প্রিয় বন্ধুরা, YouTube বাংলা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব কিভাবে স্বাস্থ্য সাথী কার্ড থেকে নাম ডিলিট করবেন। তো প্রথমেই বলি, নাম কেন স্বাস্থ্য সাথী কার্ড থেকে আপনারা ডিলিট করবেন। ধরুন কোনো মেয়ের তার বাবার বাড়িতে যে স্বাস্থ্য সাথী কার্ড রয়েছে সেখানে তার নাম ছিল, কিন্তু সে এখন বর্তমানে বিয়ে হয়েছে, শ্বশুর বাড়ি চলে গেছে। সে বাবার বাড়ি থেকে তার শ্বশুর বাড়িতে যে স্বাস্থ্য সাথী কার্ড রয়েছে সেখানে নাম যুক্ত করতে চাইছে। সেক্ষেত্রে প্রথমে তাকে কিন্তু তার বাবার বাড়ি থেকে যে স্বাস্থ্য সাথী কার্ডের নাম রয়েছে সেখান থেকে তার নামটিকে ডিলিট করতে হবে। তারপরে তার শ্বশুর বাড়িতে গিয়ে কিন্তু সেই কার্ডের নাম তার যুক্ত করতে পারবে। এবার ধরুন কেউ হয়তো মারা গেছে, তো ফ্যামিলির, তো সে হয়তো চাইছে যে তার স্বাস্থ্য সাথী কার্ড থেকে তার নামটি ডিলিট করবে। তো সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই একই পদ্ধতিতে ডিলিট করতে পারেন। তো ডিলিট করার জন্য আপনাকে কিন্তু অফলাইনেই কিন্তু এই কাজটি করতে হবে, অনলাইনে কিন্তু এই কাজটি শুরু হয়নি। তো প্রথমে তো আপনাকে যে ফর্ম ডি রয়েছে এটি ফিল আপ করতে হবে যে কারো নাম ডিলিট করার জন্য। এবারে বলি এই ফর্মটি আপনারা কোথায় পাবেন। এই ফর্মটি আপনারা পেয়ে যাবেন অনলাইনে যে দোকানগুলো রয়েছে সেখানে গিয়ে আপনারা বলবেন তারা এই যে স্বাস্থ্য সাথী কার্ড থেকে নাম ডিলিট করার জন্য যে ফর্ম ডি রয়েছে সেটি দিন, তখন তারা কিন্তু প্রিন্ট করে আপনাকে দিয়ে দেবে। এরপরে কথা হলো যে আপনারা কিভাবে এই ফর্মটি ফিল আপ করবেন। তো চলুন দেখে নেওয়া যায়। তো প্রথমে রয়েছে অ্যাপ্লিকেশন নম্বর, এখানে আপনাকে কিছুই করতে হবে না, এটি অফিস থেকে করবে। তারপরে রয়েছে ডেট, এখানে যেই দিন আপনারা এই ফর্মটি জমা করবেন সেই দিনের এখানে ডেটটা আপনারা দিয়ে দেবেন। তারপর রয়েছে ডিস্ট্রিক্ট, এখানে আপনার জেলার নাম লিখবেন। তারপরে রয়েছে ব্লক অথবা মিউনিসিপ্যালিটি, আপনি যেখানে রয়েছেন সেখানকার ব্লক অথবা মিউনিসিপ্যালিটির নাম লিখবেন। তারপরে রয়েছে পঞ্চায়েত, আপনার পঞ্চায়েতের নাম লিখবেন। তারপরে ভিলেজ অথবা ওয়ার্ডের নাম লিখবেন। তারপরে রয়েছে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, এই যে বক্সটা রয়েছে এখানে আপনার সম্পূর্ণ অ্যাড্রেসটি লিখে দেবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন নেম অফ the beneficiary, অর্থাৎ যার নামে স্বাস্থ্যসাথী কার্ডটি রয়েছে তার নাম এখানে আপনারা লিখে দিবেন। তারপরে বলছে ফাদার্স নেম, অর্থাৎ যার নামে এইখানে যার নাম লিখবেন তার এখানে বাবার নামটি আপনারা লিখে দেবেন। তারপরে বলছে do any member of the family receive government sponsor health insurance assurance yes or no. এখানে যেটা বলছে যে পরিবারের কোনো সদস্য সরকার কর্তৃক কোনো স্বাস্থ্য বীমা পান কি, এটা জিজ্ঞেস করছে। যদি পেয়ে থাকে তাহলে আপনারা এস করবেন, আর না হলে নো অপশনে টিক দিবেন। তো আমি এখানে নো করে দিলাম। এরপরে যেটা বলছে যে do any member of the family receive medical allowance from government, বলছে পরিবারের কোনো সদস্য কি সরকারের কাছ থেকে চিকিৎসা ভাতা পায়? যদি পেয়ে থাকে তাহলে এস করবেন, না হলে নো করবেন। আমি এখানে নো করে দিলাম। এরপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইউআরএন নাম্বার, অর্থাৎ আপনার স্বাস্থ্যসাথী কার্ডে যে নম্বরটি দেওয়া রয়েছে সেই নম্বরটি এখানে বসিয়ে দেবেন। এরপরে বলছে নেমস টু বি ডিলেটেড, অর্থাৎ যাদের নাম আপনি ডিলিট করতে চাইছেন তাদের এখানে আপনাকে নাম লিখতে হবে। এখানে কি বলছে যে পরিবারের সেই সকল সদস্যের নাম লিখুন যাদের নাম বাদ দিতে হবে। যাদের নাম আপনারা বাদ দেবেন তাদের নাম এখানে লিখবেন। একজন হলে একজনে লিখবেন, দুজন হলে দুজন, যতজনের নাম বাদ দেবেন ততজনের নাম এখানে লিখবেন। তো প্রথমে বলছে এক্সিস্টিং নেম, অর্থাৎ এখানে লিখতে হবে আপনার যার নাম বাদ দিবেন তার সঠিক যে নামটি রয়েছে সেটি, তারপরে তার সেক্স মেল না ফিমেল, তারপরে তার বয়স, তারপরে রিলেশন, অর্থাৎ বেনিফিশিয়ারির সঙ্গে যে এখানে যে ব্যক্তির নাম লিখলেন, যার নামটি বাদ দিতে চাইছেন তার সম্পর্ক কি, তারপরে রয়েছে মোবাইল নম্বর, তারপরে একটি মোবাইল নম্বর বসিয়ে দিবেন, তারপরে খাদ্য সাথী কার্ডের যে নম্বরটি রয়েছে সেটি বসাবেন, তারপরে আপনার এখানে আধার কার্ডের নম্বরটি বসিয়ে দিবেন। এবার ধরুন একাধিক জনের আপনি বাদ দিবেন, দ্বিতীয় কোনো ব্যক্তি যদি থাকে তবে তার এখানে সঠিক নামটি লিখবেন, তার সেক্স এখানে, তার এজ, তার রিলেশন, তার মোবাইল নম্বর, তার খাদ্যসাথী আইডি নম্বর, যদি না থাকে তো লিখতে হবে না, ফাঁকা রাখবেন, যদি থাকে লিখে দিবেন, এখানে আধার নম্বর। এরপরে এখানে লক্ষ্য করুন, এখানে রয়েছে যে বেনিফিশিয়ারি সিগনেচার, অর্থাৎ যার নামে স্বাস্থ্যসাথী কার্ডটি রয়েছে তাকে দিয়ে এখানে সই করাবেন, যদি সে সই করতে না পারে তাহলে তাকে দিয়ে এখানে টিপছাপ দিয়ে দেবেন। আর এখানে রয়েছে সিগনেচার অফ ভেরিফাইং অফিসার, অর্থাৎ যিনি ফর্মটি ভেরিফাই করবে সে এখানে সিগনেচার করবে এবং এখানে তার নামটি লিখে দেবে। এরপরে নিচে যে আপনারা ডট ডট দিয়ে যে অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ডট ডট দিয়ে, এই ডট ডট অংশ থেকে এই নিচের অংশটুকু কিন্তু আপনাকে প্রুফ হিসাবে কেটে দিয়ে দেবে। এখানে তারা অ্যাপ্লিকেশন নম্বরটি লিখে দেবে, এখানে ডেট দিয়ে দিবে এবং এখানে সিগনেচার করে আপনাকে এটি প্রুফ হিসেবে দিয়ে দেবে। এবারে বলি এই ফর্মটি আপনারা ফর্মটি জমা দেওয়ার জন্য কি কি ডকুমেন্টস জমা দেবেন। তো প্রথমে বলি বেনিফিশিয়ারি, অর্থাৎ যার নামে স্বাস্থ্যসাথী কার্ডটি রয়েছে তার স্বাস্থ্যসাথী কার্ড, তার আধার কার্ড এবং যাদের যাদের নাম এখান থেকে আপনি ডিলিট করতে চাইছেন তাদের আধার কার্ডটি দেবেন জেরক্স করে, দিয়ে সবগুলোকে এক জায়গায় পাঞ্চ করে এটি আপনারা দুয়ারে সরকারে গিয়ে জমা করবেন। তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এই কার্ড থেকে তাদের নাম ডিলিট হয়ে যাবে। আর যদি আপনারা দুয়ারে সরকারে জমা করতে না পারেন, যে সময় শেষ হয়ে গেছে তারপরে আপনারা জমা করতে চাইছেন, তাহলে যে ডিএম অফিস রয়েছে সেখানে যাবেন, সেখানে যে স্বাস্থ্য সাথী কার্ডের পরিষেবা দিচ্ছে সেখানে যোগাযোগ করবেন, তারা কিন্তু নামগুলো ডিলিট করে দেবে। তো আশা করি আজকের এই ভিডিওটি বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি আপনাদের সামান্য উপকারে আসে তো ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজ এই পর্যন্তই, আপনারা প্রত্যেকে ভালো থাকুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।